আমার এই ছোট্ট ঘরের মধ্যে কি আছে কি রেখেছি আসলে সবার দেখার অনেক ইচ্ছা। আর অনেক দিন পরে বাড়িতে আসলে তো বাড়ি পরিষ্কার করতে একটা দিন কেটে যায়। এবারে মনে করেছি ঘরের মধ্যে আমি অনেক জিনিস রাখবো আর সাথে আপনাদের দেখাবো। সব সময় বাড়ির বাইরেটাই দেখেছেন, ঘরের ভিতর তেমন একটা দেখানো হয়নি। আদৌ কি ঘরের মধ্যে থাকা যাবে নাকি কোনো জায়গা আছে সেটা সবকিছু আপনাদের ডিটেলসে বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গ্রামে যাওয়ার পরপরই আমার কাজ শুরু। শ্বশুরবাড়ির কাজ না, আমার এই ছোট্ট বাড়িটায় অনেক কাজ থাকে। আশেপাশে গাছগুছালি লাগানো, ঘাস লাগানো, পানি দেওয়া, এগুলো তো আমার শ্বশুর শাশুড়িই করে। তবে অনেক দিন টানা বৃষ্টি হওয়ার কারণে যে মাটিগুলো নেমে আসে এইগুলো আর পরিষ্কার করা হয় না। অনেক দিন পরে যখন আমরা যাই তখন সেই মাটি টাটি পরিষ্কার করে ধুয়ে সেই বাড়িতে আমরা থাকতে শুরু করি। আর এই যে সামনে দেখছেন এইগুলো নিয়ে কত সুন্দর যে ঘাস হয়েছে, যেটা দেখতেই ভাল লাগছিল। এত গাছ, ফুলের গাছ, সবকিছুর গাছ থাকার পরও আমি প্রতিনিয়ত গাছ নিয়ে আসি। এইবারও সাতটার মতো গাছ নিয়ে আসছিলাম, সেইগুলো লাগাবো তাই প্রিপারেশন নিচ্ছিলাম কোথায় লাগানো যায়। তার আগে আমার বাড়িটা পুরো পরিষ্কার করেছি। আবারও নতুন করে আলপনা করা হবে আমার বাড়িতে, শুধু একটু রোদের আশায় তাকিয়ে আছি। কাজকাম তো চলতে থাকবে। চলুন বলি কিছু জরুরি কথা। এটা হচ্ছে একটা ফেসিয়াল কিট, যেটা দিয়ে আজকে পলাশের ফেসে ফেসিয়াল করে দিব। সিক্স ইন ওয়ান সিনাইল এই ফেসিয়াল কিটটার মধ্যে অনেক কিছু পাবেন। ঘরে বসে আপনি খুব দ্রুত ফেসিয়াল করে ফেসটাকে একেবারে ক্লিন এবং সুন্দর বানিয়ে ফেলতে পারবেন। বারবার পার্লারে গিয়ে ফেসিয়াল না করে বাসায় ঘরে বসে যখন তখন আপনি ফেসিয়াল করতে পারবেন। আর এই সুন্দর ফেসিয়াল কিটটা আপনারা পেয়ে যাবেন Kakoli business shop Facebook page থেকে, যেটা ডিসক্রিপশনে পেজ মেনশন করা থাকবে। দুই ধরনের স্ক্রাবার, দুই ধরনের ম্যাসেজ ক্রিম, সাথে কিন্তু আপনি ফেস প্যাকও পাবেন। ওই যে বললাম ছয়টার মধ্যে একটা। আর ফেসিয়াল করার পর স্কিনটা কত গ্লো করছে তাই না? এখানে আমরা বক্সে একটু গান দিয়েছিলাম আর কাজ করছিলাম, তাই নীরব একটু পর পরই কাজ বাদে শুধু নাচানাচি করছিল। আমরা যখনই বাড়িতে যাই তখন সবাই একসাথে খুব মজা করে বাড়ির কাজ যেমন করি তেমন অনেক মজা করে খাওয়া দাওয়া করি, পিকনিক করি। আর পলাশ তো সবসময় বসে থেকে এগুলো দেখে, কারণ ও তেমন একটা কাজে হাতি দেয় না। বিশেষ করে এই জায়গাটা অনেক মাটি জমে যায় বৃষ্টি হওয়ার কারণে, তবে এখন থেকে আর জমবে না, কারণ ওপরে আমরা ঘাস ফুল লাগিয়ে ফেলেছি। ঘাস ফুল লাগানোর কারণে উপর থেকে পানিটা আর সরাসরি নিচে নামতে পারবে না, তাই এখন থেকে আর কোনো চিন্তা নেই। এইদিকে পিঙ্কি ড্রেনটা ক্লিন করছিল, কারণ অনেক দিন পানি না ছাড়ার কারণে এখানে বৃষ্টি পড়ে পড়ে মাটি জমে গেছে। ড্রেনের লাইনটা তো দেওয়া হয় না আমরা না আসলে, তাই মাঝে মাঝে এটা অন না করলে এখানে ময়লা জমে যায়। আর এইবারে পুরো বর্ষাকালটাই আমার বাড়ির ওপর এসে পড়েছে, তাই আমার বাড়ির একটু এলোমেলো হয়ে গেছে সবকিছু। আবারও ভালো মতো রোদ বের হলে ফিনিশিং কাজ চলবে, নতুন করে মিস্ত্রি লাগানো হবে। তাই এবার তেমন একটা চিন্তা করছি না, ভাবছি এবার ঘরের কাজটাই বেশি করব। আর এই হচ্ছে আমার পুরো ঘরটার ভিডিও, যেটা আপনারা দেখতে চেয়েছিলেন ঘরের মধ্যে কি থাকে। ঘরের মধ্যে আমরা তেমন কিছুই রাখি না, আর এটা কিন্তু প্লাস্টার করা মেঝেই করা আছে ঘরের মধ্যে। শুধুমাত্র রান্না বান্না খাওয়া দাওয়ার জন্য যেই হাঁড়ি পাতিলগুলো ইউজ করি মাটি, সেগুলোই থাকে। কিন্তু এইবারে আমি একেবারে প্ল্যান করেছি, আমাদের ঘরটা যেহেতু অনেক বড় একটা স্পেসে, সেহেতু আমাদের ঘরে অনেক জিনিসপত্র রাখবো, যাতে করে ঘরের মধ্যে খাওয়া দাওয়া করতে পারি, বসে থাকতে পারি, আড্ডা দিতে পারি। তাই এক এক করে সব জিনিসগুলো বাইরে রেখে দিচ্ছি। আজকে আমার ঘরটা একেবারে ক্লিন করে তারপরে দেখবেন কি একটা লুক নিয়ে আসি। রাজশাহী থেকে আসার সময় আমি আমার পছন্দের এই কার্পেটটা নিয়ে আসছিলাম, যাতে করে মেঝেতে পারলে মনে হবে টাইলস করা। আর এই কার্পেটগুলো আমার অনেক পছন্দ। আমি আগে থেকেই ভেবে রেখেছিলাম ঘরের মধ্যে কার্পেট পারলে বসতে এবং দাঁড়াইতে হাঁটতে ভালো লাগবে। পুরো ঘরটা ক্লিন করলাম, এখন পারবো সুন্দর এই কার্পেট। দেখবেন আমার ঘর একটু পরে মনে হবে টাইলস লাগানো হয়েছে। কম খরচের মধ্যে ঘরে টাইলস লাগানোর মতোই হচ্ছে এই কার্পেটগুলো। আর এটা অবশ্যই কেনার জন্য আপনাকে আপনার ঘরের মাপ নিতে হবে, গজ হিসেবে ফিট হিসাবে এগুলোর দাম হয়ে থাকে। অনেকেই দেখি ফার্নিচার রাখার পরে এই কার্পেটগুলো পারে, কিন্তু আমরা আগে পুরো ঘরটাই এই কার্পেটটা পারবো। এন্ড দুই পাশ পারার পরে দেখতে এত ভালো লাগছিল আর মনে হচ্ছিল এখন পা দিতে আরো সুন্দর লাগবে। আর আজকে যেহেতু এই রুমে ফার্নিচার তোলা হয়েছে, ফার্নিচার রাখার পর আরো অনেক বেশি সুন্দর লাগছে। অবশ্য ফার্নিচারের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে দিব যে কোন কোন জিনিস আমরা রেখেছি এই ঘরের মধ্যে। আর পর্যাপ্ত পরিমাণ লাইট লাগিয়েছি যেন দেখতে ভালো লাগে। এখন কিন্তু প্রায় রাত্রেবেলা, আমরা রাত্রেবেলায় ভিডিওটা করেছি আর লাইটের কারণে অনেক সুন্দর লাগছে। ওপরে সিলিংটা কালারিং এর জন্য আমার খুব ভালো লাগে আমার এই ছোট্ট ঘরটা। আর এখন পা দিয়ে হেঁটে হেঁটে যেতে খুবই ভালো লাগবে, মনে হবে পুরো ঘরটাতে একদম টাইলস করা হয়েছে। আজকের এই ভিডিওটা কেমন লেগেছে, ঘরটা কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।